আমি খুব গরিব ঘরের সন্তান, আমি বাপ মায়ের একমাত্র সন্তান। আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই। আমি তো কোর্টে মারা যাই, আমার পরিবার ভাই না খেয়ে মরবে। কারণ আমি সেই আচার বিক্রি করতে, আচার বিক্রি করতে আজকে হিরো আলম এত দূর আইছে, আমাকে কেউ আনেনি। আমি রাজনীতি ভালোবাসি না, রাজনীতি করি না। আমি কিন্তু কোনো দলের হয়ে কাজ করি না। আমি সততার ভাষায় মানুষের পাশে দাঁড়িয়ে করি। আমি যদি বাইসার মারা যায় ভাই, আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই। আমি এই রাজনীতি করে কি করবো বলেন? কার জন্য রাজনীতি করবো? যে রাজনীতিকে মানুষ দালাল বলে, মানুষ উন্নয়ন করে না। আমি এই রাজনীতি চাই না ভাই, তাই আমি রাজনীতি ছেড়ে দিব। আমি রাজনীতির কর্ম না। হিরো আলম মিথ্যে বলছে বিএনপির, কারণ হিরো আলম আওয়ামী লীগের দালালি করতেছে, আপনাকে সম্মান দালালি করতেছে। আপনারা প্রমাণ করেন না কে? কিন্তু তারা কিন্তু প্রমাণ করতে এখনো পারেনি যে তারা বিএনপির লোক কি না। যে আমি একটা কথা সবাইকে বলতে চাই যে আমি জীবনে হয়তো মনে করেন মানুষের কি করছে আমি জানি না, আমি ভাই রাজনীতি ছেড়ে দেব। আমি আপনাকে ডাকছি আজকে কী কারণে, আমি রাজনীতি ছেড়ে দেবো একবারে। কারণ আমি কার জন্য রাজনীতি করব? যে রাজনীতি করে জনগণ আমাকে দালাল বলে, জনগণের জন্য আমি মৃত্যু মার খাই। এবং দেখেন একটা জিনিস, আমি ভাই এই রাজনীতির জন্যে কি না করছি, আমি নিজের ইউটিউব থেকে কামাই করে আমি এর থেকে একটু একটু করে টাকা জড়ো করে আমি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। আমি তো রাজনীতি করতাম তাহলে আমার এলাকায় মনে করেন লোকজনের কাছে খালি বন্যা দাঁড়াইতাম। আমি সারা বাংলাদেশের মানুষকে ভালোবাসি, যেখানে অন্যায় হয় সেখানে আমি হিরো আলম যাই। এই ছাত্র আন্দোলনের মধ্যে আপনি দেখেছেন আমি মানুষের পাশে, ছাত্রদের পাশে ছিলাম কি না? ছিলাম না। তবে আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলতেছি ভাই, আমি খুব গরিব ঘরের সন্তান, আমি বাপ মায়ের একমাত্র সন্তান। আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই। আমি তো কোর্টে মারা যাই, আমার পরিবার ভাই না খেয়ে মরবে। কারণ আমি সেই আচার বিক্রি করতে, আচার বিক্রি করতে আজকে হিরো আলম এত দূর আইছে, আমাকে কেউ আনেনি। আমি রাজনীতি ভালোবাসি না, রাজনীতি করি না। আমি কিন্তু কোনো দলের হয়ে কাজ করি না। আমি সততার ভাষায় মানুষের পাশে দাঁড়িয়ে করি। আমি যদি বাইসার মারা যায় ভাই, আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই। আমি এই রাজনীতি করে কি করবো বলেন? কার জন্য রাজনীতি করবো? যে রাজনীতিকে মানুষ দালাল বলে, মানুষ উন্নয়ন করে না। আমি এই রাজনীতি চাই না ভাই, তাই আমি রাজনীতি ছেড়ে দিব। আমি রাজনীতির কর্ম না। অনেকেই আমাকে অনেক রকম কথা বলতেছেন, অনেকে গালি দিচ্ছেন, আমি দালালি করতেছি। আমি ভাই আপনার কাছে ডাকতেছি, আমি জীবনে রাজনীতি করবো না, কারণ আমি কষ্ট করে কামাই করে মানুষের পাশে দাঁড়াইছি, আমার এটা অপরাধ। আমি সত্যের পথে কথা বলছি, অপরাধ। বিএনপির লোকেরা অন্যায় করলে কেউ নাই। আমার সামনে ভাই আমাকে যেদিন মারধর করে, আমি তখন মেডিকেলে ছিলাম, বিএনপির লোক মিজান নামে লোক একটা কুপিয়ে মারছে আমাকে মহাস্থান এলাকায়, সেখান থেকে তার পাশে আর একটা লোক ছিল, সে লোক মনে করেন পাশে তাকে মেডিকেল নিয়ে মেডিকেলে বিএনপির লোকটা কুপিয়ে কুপিয়ে মারছে ভাই, বিএনপির লোকেরা আমাকে বগুড়া মেডিকেলে। তাহলে একটা দল ক্ষমতা আসেনি, তারা কুপিয়ে মারতেছে তারা, তাহলে তারা দেশের দল ক্ষমতাটা আসলে কি হবে? আজকে দেখেন বিভিন্ন জায়গা বিএনপি যখন ক্ষমতা করলো, মাছের বাজার, তারপরে মনে করেন রাস্তার মনে করেন স্টার টাকা বিভিন্ন জায়গায় সে চাঁদা জোর করে গেছে। আজকে বিএনপি চলে যাওয়ার পরে সেই জায়গাগুলো তারা দখল করছে, মাছের বাজার আওয়ামী লীগ চলে যাওয়ার, সরি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি সেই আমাকে মাছের বাজার, ফুটপাতের, তারপরে মানে যার যে বিল্ডিং ছিল মুখে সে আওয়ামী লীগ দিলে সেগুলো তারা দখল করছে।
আওয়ামী লীগ চলে যাওয়ার পর।
তাহলে আপনারা বলেন দেশ স্বাধীন হচ্ছে কোন জায়গা? তাহলে আমি যে বলছিলাম এক স্বৈরাচার কাছে আরেক স্বৈরাচার আসতেছে আমাদের দেশে। আপনি এই জায়গাটা খুলে আজ গত 5 তারিখে হওয়ার পরে, আন্দোলন হওয়ার পরে থেকে সারা বাংলাদেশে যে লুটপাট ছিনতাই সব বিএনপির লোক করতেছে। আপনি দেখবেন অনেক জায়গা আওয়ামী লীগের লোক বিএনপি হয়ে গেছে, যোগ দিছে। আমি দেখি অনেক জায়গা বিএনপির সাথে আওয়ামী লীগের যোগ দিয়ে গেছে তাদের পিঠ বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। তাহলে আমরা কোন জায়গাতে আছি ভাই? আমরা পৃথিবীতে আসে বাংলাদেশে স্বাধীন কোথায় হতে পারছি? আমরা স্বাধীন হতে পারিনি, আমরা এখনও অসহায় আছি। তাই আজকে বলছি আমি এই রাজনীতি কেন, কার জন্য কর্ম, আমরা কার জন্য রাজনীতি করতে হবে? দেশের জনগণের জন্য। সে দেশের জনগণ তোমাকে দালাল বললো, আমাকে মারধর করে একে একে চারবার মার কাছে ঢাকা 70 আসন মার করছে, সেখানকে পুত্তর লাগানো আমাকে মার। আমার অপরাধটা কে ছিল? আমি অপরাধ কি করছি? বিএনপি রেজবির বিরুদ্ধে মামলা করছি। বিএনপি রেজবি সাহেব যখন সেই টাইমে দগলবেন কোথায় অর্ধ অশিক্ষিত পাগল, আমি পাগল বলে অর্ধ অশিক্ষিত বলছে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমি করছি সেটাকে আমাকে আমরা অপরাধ হয়েছিল। আপনারা বলেন বিএনপি কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাই না আমাকে, আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখবেন। তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন, আমার অপরাধটা কোন জায়গা। তাই আপনি আমি বিএনপির রাজনীতি যে কোনো জায়গা মানুষ আজ থেকে হিরো আলম বন্যাত্মের মধ্যে মানুষ যাতে বন্যাত্মের মধ্যে হিরো আলম মানুষ আর দাঁড়াবে না। আমার সামনে কেউ মারা গেলে।